আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। দুপুরে রান্না চড়িয়ে দিয়েছি। আজকে রান্না করা হবে পুঁই শাক আর মাছ দিয়ে রান্না হবে। এখানে আদা, রসুন, জিরা বাটা আর হলো পেঁয়াজ, কাঁচামরিচ, তেল এগুলো দিয়ে কষাচ্ছি। কষানোর পর পুঁই শাকটা ভালো করে কষাতে হবে। এখন পুঁই শাকগুলো দিয়ে দেব। পুঁই শাকটা দিয়ে ভালো করে কষাবো, কষিয়ে তারপর পানি দিব। পুঁই শাক ভালো করে কষালে সেই তরকারিটা খেতে স্বাদ লাগে। অনেকে বলে পুঁই শাক গন্ধ আসে, কিন্তু ভালো করে কষাইলে পুঁই শাক গন্ধ আসবে না, খেতেও টেস্ট লাগবে। আমি এখন ভালো করে কষাবো পুঁই শাকটা। এখন একটু নাড়াচাড়া দিয়ে দিব। আমার এখনও কষানো হয় নাই, আরও ভালো করে কষাতে হবে, তাহলে ডান্ডির ভিতরে মশলাগুলো যাবে। এখন ঢেকে দেব। বাচ্চাদের জন্য পেয়ারা কেটে রেখেছি, এখন এসে পড়বে, বাচ্চাদের খাবে বাচ্চারা। দেখতে পাচ্ছেন আমার তরকারিটা কষানো হয়ে গেছে। এখন আমি ঝুল দিয়ে দেবো। বেশি কষালে অল্প ঝুল দিলেই সুন্দর হয়ে যায় তরকারিটা। আমার মেয়েটা আবার একটু ঝুল পছন্দ করে, তার জন্য একটু পান ঝুল দিলাম একটু বেশি। আমি এখন মাছ ছেড়ে দেব। জালটা একটু বাড়িয়ে দিলাম। এখন একটু ঢেকে দেব।
আমার তরকাটা হয়ে গেছে। আমার তরকাটা কীরকম হয়েছে বলবেন। আর আমার তরকারির কালার যদি ভালো লেগে থাকে আপনারা শেয়ার কমেন্ট করবেন, আর বেশি বেশি আমার ভিডিওটা দেখবেন। আল্লাহ হাফিজ।